250 টাকা দাম রেখেছে, দেখতে পাচ্ছ ভাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে বৃষ্টি হচ্ছে কদিন ধরে, তো বৃষ্টির পর কেমন চলছে মগরাহাট। তো আমি আগের সপ্তাহে ভিডিও দিইনি, টোটাল 5 দিন গ্যাপ গেছে, ভিডিও দিইনি বৃষ্টির জন্য, বেরোতে পারিনি বাড়ি থেকে। তো কেমন চলছে মগরাহাট, চলো ঘুরে আসি। তো প্রথমে ঢুকতে তোমাদের কিছু পায়রা দেখাবো, তার আগে তোমাদের বলবো যে যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও, যাতে যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো বেশি কথা বলবো না, চলো ভিডিওটা শুরু করছি। তোমাদের কিছু সিরাজ পায়রা দেখাবো। অনেক ভাইয়েরই মানে অনেক ভাই শখে পোষো, অনেক ভাই ব্যবসার জন্য পুষে থাকো। তো কিছু সিরাজ পায়রা আছে 1600 টাকা পেয়ার, লাল সিরাজ 1600 টাকা পেয়ার, আর যে ব্ল্যাক সিরাজ আছে 1600 টাকা পেয়ার। বার্গেনিং করলে অল্প কিছু কম বেশি হয়ে যাবে। এটা কী পায়রা আছে ভাই?
কালশিরা।
কালশিরা পায়রা আছে, নর না মাদা? নর পায়রা আছে, কালশিরা পায়রা। ল্যাসটা একটু দেখা, ডানা দেখা তো, ডানা ল্যাসটা দেখা, ল্যাস। কী দাম রেখেছিস?
250 টাকা।
250 টাকা।
মাদাটা কেমন দাম?
250 টাকা দাম রেখেছে, দেখতে পাচ্ছ ভাই এই পায়রাটা খুব সুন্দর একটা পায়রা আছে।
4 টাকা নাও।
এখন তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে মুকো পায়রা আছে। তো একটা দাদার কাছে এসেছিলাম, এই মুকো পায়রাটা পছন্দ হলো, ভাবলাম তোমাদের দেখাই। তো মুকো পায়রা খুব কমই হাটে আসে। একটা কালশিরা ভালো মুকো দেখলাম, একদম কালো গুলির মতো চোখ আছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা কোয়ালিটির মুকো পায়রা আছে। এই পায়রাটা সিঙ্গেল বলছে 400 টাকা, তোমরা যদি বার্গেনিং করে দেখো 300 কি 350 টাকার মধ্যে পেয়ে যাবে। একটা বেস্ট কোয়ালিটির মুকো পায়রা আছে, পায়রা সাইজও বিগ সাইজ আছে, সিঙ্গেল আছে, চাইলে তোমরা নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে। খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা। কালদম দুটো কত? 2000 টাকা। নাপ্তা দুটো 2000 টাকা। দেখতে পাচ্ছ কালদম পায়রা 2000 টাকা জোড়া আছে। আর নাপ্তা দুটো আছে, ওপারে দুটো নাপ্তা আছে, নাপ্তা দুটো 2000 টাকা জোড়া আছে। একটা নর আছে, একটা মাদা আছে। এই সামনেরটা এটা হচ্ছে নর পায়রা, পুরো ঘিয়া চোখের ওপরে আছে, 2000 টাকা জোড়া। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিঙ্গেল নর, আর ওপারে আছে মাদা পায়রা। মাদাটা তোমাদের দেখাচ্ছি, প্রথম তোমরা সিঙ্গেল নরটা দেখো, তারপর তোমাদের মাদাটা দেখাচ্ছি। এই হচ্ছে মাদাটা, মাদাটা দেখো পাট্টা পায়রা আছে, 7 পরের পায়রা আছে, নিয়ে গেলে জোর নিয়ে নেবে। 2000 টাকা জোড়া, অনেকটা সস্তায় তোমরা পেয়ে যাবে এইসব পায়রাগুলো। আর এই কালদমটা হচ্ছে নর পায়রা, আর এপারেরটা হচ্ছে মাদা পায়রা। এইটা হচ্ছে নর পায়রা, আরেকবার দেখাচ্ছি, এটা হচ্ছে নর পায়রা, আর এইটা হচ্ছে মাদা পায়রা।
আরেকটা খাঁচার সামনে এলাম, এখানে কিছু বেস্ট কোয়ালিটির পায়রা আছে, ভাবলাম তোমাদেরও দেখাই। প্রথমে তোমরা লালদমটা শখ করো, লালদমটা একটু পরে তোমাদের ধরে দেখাবো। প্রথমে তোমরা খাঁচার ভেতরটা শখ করো, এরপর তোমাদের ধরে দেখাবো। তো খুব সুন্দর সুন্দর পায়রা আছে, কিছু বেস্ট বেস্ট পায়রা আছে তোমাদের দেখাচ্ছি। প্রথমে তোমরা কালশিরাটা শখ করো। দূরে একটা কালশিরা পায়রা আছে, গলা পুরো ডিপ চাপ দেখতে পাচ্ছ, ওই পায়রাটা 700 টাকা হলে সেল করে দেবে, 700 টাকা হলে সেল করে দেবে। তার সামনে আরেকটা পায়রা আছে, ওটা হচ্ছে ফুলশিরা পায়রা, চোখের কোয়ালিটি বেস্ট আছে, ওই পায়রাটাও 700 টাকা দাম বলেছে, 600 টাকা হলে দিয়ে দেবে। তো খুব সুন্দর সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ খাঁচার কাছে। এবার তোমাদের লালদমটা শখ করায়, সিঙ্গেল 2000 টাকা, মাদা পায়রা, বেস্ট কোয়ালিটি পায়রা আছে, সিঙ্গেল 2000 টাকা পড়বে। চোখের ভেতর রিং দেখে ডবল রিং আছে, আর ল্যাজ দেখতে পাচ্ছ পুরো ডিপ লাল, ল্যাজ পুরো ডিপ লাল আছে, 2000 টাকা বলেছে। মগরাহাট ছাড়া কোথাও দেবে না এইসব ধাড়ি পায়রা, লালদম পায়রা অনেক টাকা দাম, কিন্তু মগরাহাটে বলে 2000 টাকা দেবে। এক পেয়ার তোমাদের সিঙ্গা পায়রা দেখাচ্ছি, সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, 1200 টাকা জোড়া আছে, পেয়ার এক পেয়ার পড়বে 1200 টাকা। তো খুব সুন্দর পায়রা আছে, নিয়ে গেলে ওড়াতে পারবে, ওড়ানোর জন্য বেস্ট পায়রা আছে, ডানা একদম কাঁচি করা নেই, খুব সুন্দর পায়রা আছে। একটা শার্টিন দেখতে পাচ্ছ, শার্টিনটা বলছে 800 টাকা, নর পায়রা আছে, খুব জেদি নর আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা পায়রা আছে। এক পেয়ার তোমাদের লালজিরিয়া পায়রা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, সরি সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, দেখতে পাচ্ছ। মুন্ডি সাদা আছে, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, লালজিরিয়া পায়রা, ধাড়ি পায়রা, 1500 টাকায় কোথাও দেবে না, শুধু মগরাহাট ছাড়া। আর খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, একদম ব্রিডিং পেয়ার আছে, ফুল ধাড়ি পায়রা আছে, নিয়ে গেলে তোমাদের বাড়িতেই ডিম পারবে, একদম ব্রিডিং সেকশানেই আছে, খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, খাঁচার ভেতর আছে, কত সুন্দর ডাকছে। পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে, একদম এক পেয়ার পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে, মগরাহাট এলেই তোমরা পাবে। তো দেখতে পাচ্ছ সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে। আর পায়রার সাইজ দেখে বুঝতে পারছো প্রপার লালজিরি আছে, চোখে কোনো লাল দানা নেই, পায়রা আমি ধরে রেখেছি, দেখতে পাচ্ছ কত বড় সাইজ পায়রা আছে, দুটোই খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে। এক পেয়ার পায়রা 1500 টাকা মাত্র দাম। এক পেয়ার ভাবলাম তোমাদের খুব সস্তায় কালশিরা পায়রা দেখাই, তো এক পেয়ার তোমাদের খুব সস্তায় কালশিরা পায়রা দেখাচ্ছি, মাত্র 500 টাকা পেয়ার আছে, মাত্র 500 টাকা পেয়ার আছে। এইসব পায়রা তোমাদের লিটারালি বলছি যে মগরাহাট ছাড়া কোথাও দেবে না। তো খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, এক পেয়ার পায়রা মাত্র 500 টাকা দাম আছে। তো এই পায়রাগুলো এরকম লাগছে, কিন্তু 10 পার কমপ্লিট করার পর খুব সুন্দর পায়রা হবে দেখতে পাচ্ছ। নরমাদা আছে, এইটা হচ্ছে নর হবে, আর ওই হাতেরটা হচ্ছে মাদা হবে। আর ল্যাজও কাটা আছে, নাহলে পায়রাগুলো ভালোই সাইজ ছিল দেখতে পাচ্ছ, খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, বেস্ট কোয়ালিটির পায়রা আছে। এখন তোমাদের দুটো কালদমা পায়রা দেখাচ্ছি, কালেরদার পায়রা। পায়রা দুটোর দাম তোমাদের পরে বলছি, প্রথমে তোমরা পায়রা দুটো শখ করো, কত বড় সাইজ দেখো পায়রার। আর ল্যাজ পুরো গোড়াতে কালো আছে, বিগ সাইজ পায়রা আছে, ল্যাজ পুরো গোড়াতে কালো আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে। এই হচ্ছে মেন ধাড়ি পায়রা যেটা তোমরা এখন দেখছো, এটা হচ্ছে মাদা আছে, আর পেছনেরটা হচ্ছে নর আছে, ল্যাজ পুরো প্রপার কালো আছে, বডি পুরো ফুল ফ্রেশ হবে। খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, পায়রা পুরো এক ঘর পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। পায়রা পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা, 10,000 টাকা দাম আছে। পায়রাগুলো তোমাদের ভালো করে দেখাচ্ছি, সামনেরটা হচ্ছে মাদা আছে, আর পেছনেরটা যে বড় সাইজ পায়রাটা ওটা হচ্ছে নর আছে। আর নিচে কিছু কালশিরা আছে, 1600 টাকা, 1800 টাকা, 2000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। 1600 ম্যাক্সিমাম পায়রাই 1600 টাকা আছে।
আর যে নটটা ডাকছে ওইটার এপারে যে মাদাটা আছে পেয়ারটা পড়বে 2000 টাকা। বার্গেনিং করলে অল্প কিছু কম বেশি হয়ে যাবে। তো খুব সুন্দর পায়রা আছে আর বিগ সাইজ পায়রা। যে কটা পায়রা তোমরা দেখছো আজকে সব কটাই বিগ সাইজ পায়রা আছে আর বেস্ট কোয়ালিটি, গায়ের আঁশ দেখে তোমরা বুঝতে পারছো ছাপকা পায়রা আছে। সরি, প্রথমে আমি কালশিরা বলেছিলাম, এগুলো হচ্ছে ছাপকা পায়রা। তো দেখে বুঝতে পারছো একদম প্রপার অ্যাক্টিভ পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। আরেকটা খাঁচে এসেছি, তোমাদের পায়রা দেখাচ্ছি। যে কালপেটিয়া নটটা দেখছো, কালপেটিয়া নটটা পড়বে সিঙ্গেল পড়বে 400 টাকা। বার্গেনিং করলে আর কমবে না, 400 টাকায় নিতে হবে, কারণ অ্যাক্টিভ not আছে আর পুরো ওড়ানো পায়রা আছে। আর তার সামনে একটা কালশিরা পায়রা আছে। কালশিরা পায়রাটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু টাকা নিয়ে যায়নি বলে নিতে পারছি না। কালশিরাটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই যে কালশিরা নটটা তোমরা দেখছো, সিঙ্গেল বলেছে 1500 টাকা। এবার তোমরা যদি বার্গেনিং করো 1200 কি 1300 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর বিগ সাইজ পায়রা আছে, বাড়ির পায়রা, ওড়ানো পায়রা আছে, খুব সুন্দর একটা কালশিরা নট আছে দেখতে পাচ্ছ। আর বেস্ট কোয়ালিটিরও পায়রা আছে আর স্ট্যান্ডিং খুব ভালো আছে। গরমে পায়রাগুলো একটু এরকম করে আছে, মাথা সাইজ দেখে তোমরা বুঝতে পারছো। এই হচ্ছে কালশিরা নর পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটি একটা পায়রা আছে আর বডি স্ট্রাকচারও খুব দারুণ আছে পায়রাটা দেখে তোমরা বুঝতে পারছো। আর তার সামনে আরেকটা মাদা আছে, এই মাদাটা সিঙ্গেল 700 টাকা বলছে। ল্যাজ পুরো গোড়াতে কালো হবে আর গলা পুরো ডিপ চাপ হবে। তার সামনে নটটা ওরকম 700 টাকা বলছে, বার্গেনিং করলে তোমরা 600 টাকার কি 500 টাকায় দেবে না, 600 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এক পেয়ার পায়রা যদি তোমরা সিঙ্গেল চাও সিঙ্গেল নিতে পারো, পেয়ার চাইলে পেয়ার নিতে পারো। তো খুব সুন্দর পায়রা আছে, নটটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই নটটাও বিগ সাইজ আছে, 700 টাকার কমে 700 টাকা বলেছে, 600 টাকা হলে দিয়ে দেবে, 500 টাকায় দেবে না। তো খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ। পেয়ারটা তোমরা চাইলে পেয়ার নিতে পারো, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারো। এখন তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি, বেলে ম্যাড্রাস আছে, খুব সুন্দর পায়রা আছে, দাদার কাছে আছে, একদম সেপারেট খাঁচায় আছে আলাদা করে। তো পেয়ার করাই আছে, তোমরা নিয়ে গেলে ডিম বাচ্চা করে নেবে। পেয়ার করা আছে আর খুব সুন্দর পায়রা আছে। পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে। নটটা হচ্ছে ডিপ চোখের আছে, মাদাটা হালকা লাইট চোখের আছে, কারণ এরকমই পেয়ার দিলে বেবি এদের খুব ভালো হয়। আর পায়রা পেয়ারটা মাত্র অনেক কম দাম আছে আর খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, নর মাদা। আর নরের সাইজ দেখে তোমরা বুঝতে পারছো বড়ো সাইজই পায়রা আছে, তোমাদের ধরে দেখাতে পারছি না, দাদা নেই। তো এই হচ্ছে পায়রাটা, নটটা হচ্ছে সিঙ্গেল 400 টাকা পড়বে, মাদাটাও 400 টাকা পড়বে। পেয়ার 800 টাকা বলেছে, 700 টাকা হলে দিয়ে দেবে। তো খুব সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মাদা আছে, মাদার চোখ, আর পেছনেরটা হচ্ছে নর পায়রা। তো খুব সুন্দর কোয়ালিটি পায়রা আছে, যারা নিতে চাও তোমরা অবশ্যই মগরাহাটে আসতে পারো। তার পাশে এক পেয়ার পায়রা আছে, এগুলো হচ্ছে হুমারের বেবি আছে, 3 পরের পায়রা আছে, হুমারের বেবি। চোখের ধারে বর্ডার দেখে তোমরা বুঝতে পারছো যারা পায়রা চেনো। এগুলো হচ্ছে হুমার পায়রা বেবি আছে। পেয়ার বলছে 600 টাকা, বার্গেনিং করলে 500 টাকায় দিয়ে দেবে। এক পেয়ার হুমার পায়রা 500 টাকায় দিয়ে দেবে। শুধু মগরাহাট ছাড়া তোমরা কোথাও পাবে না। আর খুব সুন্দর পায়রা আছে, যারা পায়রা চেনো তারা অবশ্যই বুঝতে পারছো কী পায়রা আছে।
আরেকটা তোমাদের পায়রা দেখাচ্ছি, আর এক পেয়ার পায়রা আছে, ভালো ভালো পায়রা আছে। তো এক পেয়ার মুখো পায়রা দেখাচ্ছি, মুখো পায়রা পেয়ারটা বলছে 600 টাকা, তোমরা যদি বার্গেনিং করো 500 টাকায় দিয়ে দেবে। আর অন্য কোথাও 500 টাকায় এত সুন্দর মুখো পায়রা তোমরা পাবে না। মাদা হচ্ছে চটিয়াল মুখো পায়রা আছে, আর নর হচ্ছে কালশিরার ওপর আছে। দেখতে পাচ্ছ কত বড় সাইজ দেখতে পাচ্ছ। যে কটা পায়রা তোমাদের আজ দেখালাম সব কটা হচ্ছে বড় সাইজ পায়রা আছে। পেয়ারটা বলছে 600 টাকা, বার্গেনিং করলে 500 টাকায় দিয়ে দেবে। আর তার সামনে এক পেয়ার কালশিরা পায়রা আছে, তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মাদা পায়রা আছে, আর তার সামনে হচ্ছে নর আছে। এটা হচ্ছে নর আছে, আর পেছনেরটা হচ্ছে মাদা আছে। পেয়ারটা বলছে 1200 টাকা, তোমরা যদি বার্গেনিং করো 1000 টাকায় দিয়ে দেবে, 1000 টাকার কমে দেবে না। এটা হচ্ছে মাদা আছে, আর এপারে হচ্ছে নর আছে। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে দেখতে পাচ্ছ। আর এই একটা কালপোড়া কালদম লাইনে পায়রা আছে, এটা সিঙ্গেল বলছে 800 টাকা, বার্গেনিং করলে তোমরা 600 টাকায় পেয়ে যাবে। সিঙ্গেল 800 টাকা বলছে, বার্গেনিং করলে 600 টাকায় পেয়ে যাবে। আরেকটা দাদার কাছে এসেছি, এই দাদার কাছে শুধু কালশিরা পায়রা আছে। আর তোমাদের একটা কথা বলি, আমার বন্ধু আছে পিএন বার্ডসম বলে, তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো না, অনেকেই চেনো। পিএন বার্ডসম বলে যে চ্যানেলটা আছে, ওই যে ছেলেটা, ওটা হচ্ছে আমার বন্ধু প্রীতম, ওর নাম প্রীতম। তো এই দাদার কাছ থেকে পায়রা নিয়ে যায়, ছাপকা পায়রা এই দাদার কাছ থেকে নিয়ে গেছে। খুব সুন্দর সুন্দর দাদা ছাপকা পায়রা আনে, গ্যারান্টিও দিয়ে দেবে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ দিয়ে দেবে। আর পায়রা কিছু হলে রিটার্নও হবে। তো খুব সুন্দর পায়রা আছে, এই দাদার কাছে এসে তোমরা পায়রা নিয়ে যেতে পারো, মসজিদের একদম গায়ে বসে। তো এই যে ছাপকাগুলো তোমরা দেখছো 2000 টাকা 2500 টাকা জোড়া আছে। তো খুব সুন্দর সুন্দর ছাপকা আছে, আর বিগ বিগ সাইজের ছাপকা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। আর খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে দেখতে পাচ্ছ, নর আছে, মাদা আছে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল পেয়ে যাবে, জোড়া চাইলে জোড়াও তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে পায়রা পেয়ার আছে, পেয়ার চাইলে পেয়ার পেয়ে যাবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল করে পেয়ে যাবে। তো নর মাদা খুবই সুন্দর সুন্দর আছে। দাদা অনেক পায়রা সেল হয়ে গেছে, তাই তোমাদের ভালো করে দেখাতে পারছি না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।